আমার প্রত্যেক দিনের সকালটা ঠিক কেমন কাটে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, আর এই যে ব্রাশটা নিয়ে নিলাম, এখন ব্রাশ করবো, পেস্টটা আর ব্রাশটা হাতে নিলাম। আর ঘুম থেকে উঠলে আমার না কেমন একটা আলস্য টাইপের লাগে, বিশেষ করে শীতকালে না উঠতেই ইচ্ছা করে না। তারপরে এই যে ব্রাশটা করা হয়ে গেলেই আমি বিছানার সব নামিয়ে নিয়েছি, বিছানাটা গোছাবো বলে। আর এই যে আমার বিছানাটা গোছানোও হয়ে গিয়েছে, এবার আমি রেডি হয়ে তারপরে যাব পড়াতে। রেডি তো এমনিতে মোটামুটি হওয়াই আছে আর কি, খাওয়াটা মেন কথা, খেতে হবে, তারপরে চলে যাব। এই যে দেখো আমার এখন ছাতুও নিয়ে নিয়েছি গ্লাসে আমি খানিকটা। আর আমার না সকালবেলা করে ছাতু ছাড়া আর কিছু খাই না, কেননা অত সকালে না আমি কিছু খেতে পারি না, কেমন একটা লাগে। আর কিছু আমি সাজগোজ করবো না, জাস্ট একটু এই ম্যাক নাইকার ম্যাকরনের লিপ বামটা একটু দিয়ে যাব, তারপরে বেরিয়ে যাব। এই যে একটু ঠোঁটে ঘষাঘষি করে নিচ্ছি। আমার মুখ যেমন দেখায় দেখাক, কিন্তু শীতকালে আমার ঠোঁট যদি খারাপ দেখায়, মানে ওই ঠোঁট যে ফেটে যায় না, এই জিনিসটা আমার ভালো লাগে না। তারপরে আমি গেটে তালা দিয়ে বেরিয়ে পড়লাম পড়াতে যেতে। এই যে যাচ্ছি রাস্তায়, দেখো এত কুয়াশা না, মানে বোঝাই যাচ্ছে না যে সকাল এখন আটটা বেজে গিয়েছে আজকে। আর এই যে এইদিকে আমার স্টুডেন্ট পড়াশোনা করছে, ওর আজকে ম্যাথ পরীক্ষা, তাই ম্যাথ করছে বসে বসে। আর এরকে পড়ানো হয়ে গিয়েছে, এবার আমি যাচ্ছি আরেক জায়গায় পড়াতে। আর সেখানে পড়াতে যাওয়ার আগে আমাকে এই যে দেখো মাঠ পুকুর সব কিছু পার করে যেতে হয়। তো আমি পুকুরের ভিডিওটা আর করা হয়নি, মাঠটা তোমাদেরকে দেখাচ্ছি। মাঠটা দেখো কিছুদিন আগে ধান দেওয়া ছিল, উঠে গিয়েছে। এই যে যাচ্ছি হেঁটে হেঁটে টুকটুক করে। আর এই টাইমটা হচ্ছে গিয়ে আমার সেকেন্ড পড়ানোর টাইম। এই যে চলেও এসেছি। আর দেখো আমার স্টুডেন্টের অবস্থা, সারা খাট পুরো বই খাতা দিয়ে বের করে রেখেছে, জাস্ট ওই একটা ছোট্ট বই পড়বে বলে। আমার হয়েও গিয়েছে পড়ানো, এবার বাড়ির দিকে যাচ্ছে। তোমাদের যেই পুকুরটার কথা বলেছিলাম, এই যে দেখো এটা হচ্ছে পুকুর। বাড়ি চলে এসেছি, এবার খাবো কি, তাই ঘরে একটা ডিম ছিল, সেই ডিমটাই এখন একটু পোচ করে খেয়ে নিচ্ছি। চলো টাটা।